ইদানিং কিছু মাজারের ভিতরে তারা আগুন লাগিয়ে দিয়েছে আমি মনে করি যারা আমাদের এই চেয়ারাত আগুন দিয়ে পুড়িয়ে দিয়ে মাজার ভাঙ্গা শুরু করেছে আমি মনে করি তারা দুর্বৃত্তকারী এই সুন্দর বাংলাদেশের সম্প্রীতিকে বিনষ্ট এবং তারাই হইল বৈষম্য সৃষ্টিকারী কথা বলেন ঠিক আমি দেখেছি অনেক মন্দির যখন ভাঙচুর করা হয় সারা রাত্র অনেক লোকে গিয়ে পাহারা দেয় কিন্তু আমি ইন্টারিং গভর্নমেন্টকে বলেছি আল্লাহ নবীর মাজারকে দিনে দুপুরে যারা ভাঙছে এই ব্যাপারে টেলিভিশনে কোনো বিবৃতি নাই এই ব্যাপারে উপদেষ্টা মন্ডলীদের কোনো বিবৃতি নাই এই ব্যাপারে কোনো ধরনের নিন্দা নাই তার মানে কি বোঝা যায় তার মানে বোঝা যায় এক শ্রেণীর মানুষ তারা ওই দীর্ঘদিন ধরে আমাদের সাথে ইমান আকিদের ব্যাপার নিয়ে বলি আল্লাহর বিদ্বেষ যারা চড়িয়েছিল ওই সমস্ত লোকগুলো এখন মাথা ছাড়া দিয়ে উঠেছে কথা বলেন ঠিক না আজকে যে সময় ওলামায়ে কেরামগণ একটা ঐক্যবদ্ধের মাধ্যমে একটা প্ল্যাটফর্ম সৃষ্টি করার একটা সুবর্ণ সুযোগ এসেছে এই সমস্ত দুর্বৃত্তকারীরা আল্লাহ নবীর মাজার আক্রমণ করে তারা উলামায়ে কেরামদের সম্পৃতিকে বিনষ্ট করতে চেষ্টা করতে কথা বলেন আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল আকাবেরদেরকে বলেছি আপনারা ইতিমধ্যে শুনেছেন আমাদের চল্লিশ থেকে বিয়াল্লিশ বছরের উলামায়ে কেরামদের আমাদের সাংগঠনিক যে দূরত্ব ছিল সেই দূরত্ব দূর হয়ে এখন ঐক্যবদ্ধ হয়েছে কথা বলেন ঠিক কিনা এই জন্য আমি পরিষ্কার ভাষায় বলতে চাই অনতি বিলম্বে আমাদের এই বাংলাদেশে জামাতের অবস্থানকে জানান দিতে হবে আমি দেখেছি রাস্তাঘাটে অসংখ্য প্রজেক্টর দেওয়া হয়েছে পুরুষের জন্য অনেক প্রজেক্টর দেওয়া হয়েছে মা বোনদের জন্য অনেক প্রজেক্টর দেওয়া হয়েছে ভিতরও জায়গা নেই বাহির জায়গা নেই রাস্তা পোড়া ব্লক এর দ্বারা প্রমাণ হয় বৃষ্টি বাদলার মাঝেও যেহেতু মানুষ আশেখের সুন্দর উঠছে পড়া ঢেউ এই প্রতিকূল আবহাওয়ার মাঝেও হাজারো মানুষের উপস্থিতি এবং অসংখ্য প্রতিবন্ধকতার মাঝেও আজকে যারা অসংখ্য প্রেমিকগণ মা ফিরে এসেছেন তার মানে জলে বেঁচে আসা বানের জলে কচুরি পানির মত কচুরি বানার মতো নয় কথা বলেন সন্নিরা সবসময় শান্তিপ্রিয় সন্নিরা মারামারি পছন্দ করে না সুন্নিরা কাটাকাটি পছন্দ করে না সুন্নিরা জ্বালাও পোরাও পছন্দ করে না সন্তিরা শান্তিতে বিশ্বাসী এই সুন্নিরা শান্তিতে বিশ্বাসী সুন্নিরা ভালোবাসায় বিশ্বাসী সুন্নিরা সম্প্রীতিতে বিশ্বাসী এই জন্য আমাদের আকাবেরদের আদর্শ হলো আকাবেরদের আদর্শ হলো ধৈর্য ধারণ করো ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন নিরাশ হয়ো না হতাশ হয়ো না বিজয় তোমাদের আসবে যদি তোমরা ইমানদার হতে পারো কথা বলেন ঠিক আজকের এই বৃষ্টির মাঝে আপনারা কিন্তু প্রমাণ করেছেন আপনারা সত্যিকার অর্থে না পূর্বে আলোচক বৃন্দ অনেক চমৎকার আলোচনা করেছেন যেহেতু পবিত্র ঈদ এ আলাইহি সাল্লাম আমরা বুকে ধারণ করি লালন করি এটার উপরেই এটার মাঝে আমরা প্রেম খুঁজে পাই ঠিক কিনা বলেন পৃথিবীর কিছুই হতো না যদি পৃথিবীতে না করতেন ঠিক কিনা তো আমরা সন্নি যারা আমরা মিলাদ নবীয় মানি সিরাদ নবীয় মানি মানি কি মানি না আরো বড় করে মানি কি মানি না তাহলে আমাদের কথার মাঝে কোনো ভেজাল আছে আমরা আজানের আগেও দুরুদ সালাম মানি আজানের পরও দুরুদ সালাম মানি আমরা জানাজার আগেও দোয়া মানি আমরা জানাজার পরও দোয়া মানি আমরা নবীকে বসেও সালাম দেই মোহব্বতে দাঁড়িয়েও সালাম দেই তাহলে আমরা তো সব আবাদতের পক্ষে এবং সহনশীল আচরণের মাধ্যমে আমরা দিনকে প্রতিষ্ঠা করি আর যারা এই দিনটাকে সহজ দিনটাকে কঠিনভাবে মানুষের সামনে উপস্থাপন করে সুন্দর দোয়াল জামাতের আদর্শকে দাফন করতে চায় তারা কখনো সাকসেস হতে পারবে না আপনারা দেখেছেন ইদানিং কিছু মাজারের ভিতরে তারা আগুন লাগিয়ে দিয়েছে কথা বলেন ঠিক কি বলেন ইদানিং দেখেছেন গত পশ্চিদিনে দেখেছেন এক মাজারকে অসংখ্য লোক মিলে দিনে দুপুরে তারা ভেঙ্গেছে কথা বলেন ঠিক কি না বলেন এটা কি উচিত এটা কি উচিত সাধারণ একটা কবরে কি আগুন ধরানোর অধিকার আপনার আছে আমরা মাজার মাজার পূজা করি না আমরা মাজার জিয়ারত করি আমরা জানি আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা জায়েজ নয় আমরা মাজারে সাজদা করি না আমরা মাজার জিয়ারত করি যদি কোনো মাজারে অসামাজিক কাজ হয় যদি কোনো মাজারে শরীয়ত বহির্ভূত কাজ হয় আমরা সবাই মিলে তা প্রতিহত করব কিন্তু আপনি কেবা মাজারে শরীয়ত বহির্ভূত কাজ করতে পারে হয়ে যেতে পারে আপনি তাদের বিরুদ্ধে কথা না বলে ডাইরেক্ট ওলি আল্লাহর মাজারকে পুড়িয়ে দেওয়া ভেঙ্গে দর মানি হলো একটা দুর্বি সন্ধি এর দ্বারা প্রমাণ হয় ওই দেড় হাজার বছর থেকে যারা সাহাবায়ে কেরামদের মাজারকে ভেঙ্গে মাটির সঙ্গে মিশিয়ে দিতে ছিল দিয়েছে ওরাই বাংলাদেশে প্রোটেকশন করে এই বাংলাদেশে ওলি আল্লাহর মাজারকে ভেঙ্গে দিতে আমি ইন্টারিম গভর্নমেন্টকে আজকে লাইভের মাধ্যমে বলেছি যে এই দেশে ইসলাম এনেছে আল্লাহর অলিগণ যদি অলি আল্লাদের মাজার সুরক্ষা থাকে আমাদের সুন্নাত তল জামাতের ওলামা একরাম আকাবের যদি কথা বলার বাক স্বাধীনতা থাকে এবং আহল সন্নতল জামাতের সঠিক কথাগুলো বলার যদি বাক স্বাধীনতা থাকে তবে এই দেশ থেকে বৈষম্য দূর হবে আমি মনে করি যারা আমাদের এই জিয়ারতের জায়গাকে আগুন দিয়ে পুড়িয়ে দিয়ে মাজার ভাঙ্গা শুরু করেছে আমি মনে করি তারা দুর্বৃত্তকারী এই সুন্দর বাংলাদেশের সম্প্রীতিকে বিনষ্ট করি এবং তারাই হইল বৈষম্য সৃষ্টিকারী কথা বলেন ঠিক আমি দেখেছি অনেক মন্দির যখন ভাঙচুর করা হয় সারা রাত্র অনেক লোকে গিয়ে পাহারা দেয় কিন্তু আমি ইন্টারিং গভর্নমেন্টকে বলেছি আল্লাহ মাজারকে দিনে দুপুরে যারা ভাঙছে এই ব্যাপারে টেলিভিশনে কোনো বিবৃতি নাই এই ব্যাপারে উপদেষ্টা মন্ডলীদের কোনো বিবৃতি নাই এই ব্যাপারে কোনো ধরনের নিন্দা কাপড় নাই তার মানে কি বোঝা যায় তার মানে বোঝা যায় এক শ্রেণীর মানুষ তারা ওই দীর্ঘদিন ধরে আমাদের সাথে ইমান আকিদের ব্যাপার নিয়ে ওলি আল্লাহর বিদ্বেষ যারা চড়িয়েছিল ওই সমস্ত লোকগুলো এখন মাথা ছাড়া দিয়ে উঠেছে কথা বলেন ঠিক না বেঠে আজকে যে সময় ওলামায়ে কেরামগণ একটা ঐক্যবদ্ধের মাধ্যমে একটা প্ল্যাটফর্ম সৃষ্টি করার একটা সুবর্ণ সুযোগ এসেছে এই সমস্ত দুর্বৃত্তকারীরা আল্লাহ দিন মাজার আক্রমণ করে তারা ওলামায়ে কেরামদের সম্পৃতিকে বিনষ্ট করতে চেষ্টা করতে কথা বলেন আমি হয়তো সন্ন্য তল জামাতের সকল আকাবের থেকে বলেছি আপনারা ইতিমধ্যে শুনেছেন আমাদের চল্লিশ থেকে বিয়াল্লিশ বছরের উলামায়ে ক্রামদের আমাদের সাংগঠনিক যে দূরত্ব ছিল সেই দূরত্ব দূর হয়ে এখন ঐক্যবদ্ধ হয়েছে কথা বলেন ঠিক কিনা এই জন্য আমি পরিষ্কার ভাষায় বলতে চাই অনতি বিলম্বে আমাদের এই বাংলাদেশের আহেল সুন্নতল জামাতের অবস্থানকে জানান দিতে হবে আমি বলবো তরুণ যারা রয়েছে কোনো বিপথে পা দিবা না তরুণদেরকে বলছি অলি আল্লাহর বিরুদ্ধে যাওয়া যাবে বিরুদ্ধে গেলে আসমানি গজব নামে কি গজব নামে আসমানি গজব নামে আমি বলছি যেই সমস্ত বহির্ভূত কাজ হয় এটার বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে কিন্তু তাই বলি অলি আল্লাহর মাজারকে ভাঙবেন এই সুযোগ কাউকে দেওয়া হবে না কথা বলেন ঠিক কিনা বলেন এই জন্য অলি আল্লাহরা কি রৌজাতে জিন্দানা না আর বড় করে জিন্দা না মারা অলি আল্লাহর বিরুদ্ধে যারা অবস্থান নেয় তাদের ব্যাপারে ফায়সালা দিয়ে দিচ্ছে শুনেন হাদিসে কুদসির মধ্যে এসেছে মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আজান বিল হারবে যারা অলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে তাদের বিরুদ্ধে ডাইরেক্ট আল্লাহ পাক যুদ্ধের ঘোষণা করেছেন আল্লাহর সাথে মোকাবেলা করবে এমন কোন অস্ত্র কি পৃথিবীতে আছে না